Hello everyone, D R Cooking হাউজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। তাহলে আসুন দেরি না করে ঝটপট রান্নাটা শুরু করা যাক। ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে চারিদিকে এভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। এখানে আমি দুশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এখন এই চিংড়ি মাছগুলোকে লবণ হলুদ দিয়ে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ, হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটাকে চিংড়ি মাছের সাথে মিশিয়ে নিয়ে দু মিনিট ভাজা ভাজা করে নিতে হবে। তবে চিংড়ি মাছ খুব বেশি ভাজতে যাবেন না, তাহলে চিংড়ি মাছগুলো রাবারের মতো হয়ে যাবে। দেখুন চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলোকে একটা পাত্রে তুলে নিতে হবে। একে একে চিংড়ি মাছগুলোকে তুলে নিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, ওয়ান ফোর স্পুন গোটা জিরে। এটাকে সামান্য একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে, এই সময় দিয়ে দিতে হবে রসুন কুচি। এখানে আমি তিন কোয়া রসুন কুচিয়ে নিয়েছিলাম। তেলের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেব পেঁয়াজ কুচি, তিনটে কাঁচা লঙ্কা চেরা, টমেটো কুচি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটোটাকেও তেলের সাথে নাড়াচাড়া করে দু থেকে তিন মিনিট ভাজা ভাজা করে নিতে হবে। এই সময় সামান্য একটু লবণও দিয়ে দিচ্ছি, তাহলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দু মিনিট পর দেখুন পেঁয়াজ আর টমেটোটা অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে। এই সময় দিয়ে দেব কেটে রাখা আলু। এখানে আমি দুটো আলু এভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আলুটা তো সব কিছুর সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটাকে আলুর সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন দু মিনিট সময় ধরে আলুটাকে ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন, আলুটাকে কিন্তু ভাজা ভাজা করে নিয়েছি। এরপর দিয়ে দিতে হবে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ মতো কম বেশি দিয়ে নেবেন। সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম, তাহলে মশলাটা আর পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মশলা দেওয়ার পর আরও দু মিনিট সময় ধরে কষিয়ে নিতে হবে। এভাবে কষিয়ে নিতে নিতেই কিন্তু আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে যায়। দেখুন, খুব ভালোভাবে সব কিছুকে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব জল। আমি যেহেতু খুব বেশি ঝোল করব না, তাই জলের পরিমাণটা একটু কম করেই দিলাম। এখন আমি পাঁচ থেকে ছ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব।
ছ মিনিট পর ফিরে এলাম। দেখে নেব আলুগুলো ভালো মতন সেদ্ধ হয়েছে কিনা। সমস্ত আলুগুলো ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটাকে ঝোলের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ দেওয়ার পর আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে।
দু মিনিট পর ফিরে এলাম। দিয়ে দেব সামান্য একটু ধনেপাতা কুচি, ওয়ান ফোর টিস্পুন গরম মশলা গুঁড়ো। ধনেপাতার গরম মশলাটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই চিংড়ি মাছের এই দুর্দান্ত রেসিপি একদম রেডি। এখন নামিয়ে গরম গরম পরিবেশন করুন।
চিংড়ি মাছের এই রেসিপিটা দুপুরবেলায় গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে।